গেল কিছুদিন ধরে বিগত সরকারের সময়ের প্রভাবশালী ব্যাংক কর্মকর্তা থেকে শুরু করে দুর্নীতির মামলার আসামিদের গ্রেপ্তার জোরদার করেছে দুদক। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার রাতে ডিবি পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার করা হয় দেশের পুঁজিবাজার থেকে অর্থ লোপাটে অভিযুক্ত বিএসইসি এর সাবেক চেয়ারম্যান রোবায়েতুল ইসলাম সহ কয়েকজনকে। দুদক বলছে, অভিযোগ থাকা এসব ব্যক্তিদের দেশ থেকে পালানোর সময় বিমানবন্দর থেকে বৈদেশিক মুদ্রাসহ গ্রেপ্তার করা হয়।
মামলা সংক্রান্তে গ্রেপ্তার করা হয়েছে। তারা সবাই বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এবং সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই আমাদের মামলা সংক্রান্তে তাদের গ্রেপ্তার করা হয়েছে।
শিবলী রুবায়েতকে তিন কোটি ছিয়াত্তর লাখ টাকা ঘুষ গ্রহণের অভিযোগের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় আসামি আরও ছয়জন।
শিবলি রুবায়াতুল ইসলাম, সাবেক chairman Bangladesh Security and Exchange Commission সহ ছয় জনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে।
এদিকে রাষ্ট্রীয় অর্থ ক্ষতিসাধন, ঘুষ গ্রহণ, নিয়োগ বাণিজ্য ও বিদেশে অর্থ পাচারের অভিযোগে বিমান বাহিনীর সাবেক প্রধান শেখ আব্দুল হান্নানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।